বিহারের বারসই সংলগ্ন এলাকায় রেলের 25,000 বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় রাধিকাপুর বারসই রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল। এর ফলে কালিয়াগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে পড়ল রাধিকাপুর কাটিহার প্যাসেঞ্জার ট্রেন। ট্রেন আটকে পড়ায় সমস্যায় পড়েছেন যাত্রীরা। অনেকে বাধ্য হয়ে সড়ক পথেই নিজেদের গন্তব্যস্থলে রওনা দিয়েছেন। এ বিষয়ে এক রেল যাত্রী পার্থ চক্রবর্তী আমাদের জানালেন।
আচ্ছা, কি হয়েছে আজকে?
হয়তো আমি ট্রেনে উঠলাম, তারপরে তো বসে রয়েছি, শিলিগুড়ি ডেমোটা পেরিয়ে গেল, তাই ছাড়ছে না, কী ব্যাপার? পরে জানতে পারলাম যে বারসই নাকি কোথায় বোধহয় ওভারহেডিং তার ছিঁড়েছে, ওটা ঠিক হবে তারপরে ছাড়বে, তার আগে স্টেশন কর্তৃপক্ষ কিছু বলতে পারছে না কবে কখন ছাড়বে।
তো সমস্যা হচ্ছে তো।
নিত্যযাত্রীদের আমার তো ভীষণ কঠিন অসুবিধা, টাইম টেবল একদম নষ্ট হচ্ছে আমার।
কখন ট্রেন ছাড়বে রেল কর্তৃপক্ষ তা কিছু বলতে পারছে না নির্দিষ্ট করে। অপরদিকে কালিয়াগঞ্জ স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার বিশ্বজিৎ বর্মন বলেন, বিহারের বারসই সংলগ্ন এলাকায় রেলের 25,000 বিদ্যুতের তার ছিঁড়ে পড়ার কারণে কালিয়াগঞ্জ স্টেশনে রাধিকাপুর কাটিহার 05727 ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি আটকে রয়েছে। বিদ্যুতের তার সংস্কার হবে, তারপরেই ট্রেনটি ছাড়বে। এ বিষয়ে ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার বিশ্বজিৎ বর্মন কি জানালেন শোনাবো আপনাদের।
ওয়েচি পাওয়ার কাটের জন্য এই সমস্যাটা হয়েছে।
কোথায় হয়েছে পাওয়ার কাটটা?
এটা বারসইয়ে হয়েছে।
কোন ট্রেন আটকে রয়েছে এখানে?
এটা ওই কাটিহার লোকাল প্যাসেঞ্জার 05728 ডাউন।
কখন যাবে, কিছু জানা যাচ্ছে?
এটা তো বলতে পারছি না, তখন ঠিক না হচ্ছে, রেকটিফাই না হলে পরে বলতে পারছি না।
যাত্রীদের একটা সমস্যা হচ্ছে।
সে তো সমস্যা হচ্ছেই, কিছু করার নেই এটাতে।
পাওয়ার বলতে কোন পাওয়ার? 25,000?
ওয়েচি যেটা আমাদের ইলেকট্রিকে যেটা হচ্ছে ওয়েচি, হাই টেনশন তারে যেটা।
প্রায় 2 ঘন্টারও বেশি সময় পরে কালিয়াগঞ্জ স্টেশন থেকে কাটিহারগামী প্যাসেঞ্জার ট্রেনটি রওনা দেয়। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.